দেখুন ড্রাগন গাছে কত দেখুন ড্রাগন পেকে একদম লাল হয়ে আছে। এইটুখানি গাছে দেখুন এত ড্রাগন হয়েছে। তো এই ড্রাগনগুলো অনেকে আমাকে বলে যে একটা গাছে এত ড্রাগন হয়েছে, তো কি করে এগুলো হয়েছে এবং কিভাবে এগুলো রয়ে গেছে সে সম্বন্ধে যদি কিছু বলেন। কারণ অনেকে দেখুন অনেকের আইডিয়া থাকে না, গাছে সেইভাবে কিন্তু ফলন কিন্তু হয় না, প্রচুর ফুল হয় কিন্তু সেই সময়ের সঙ্গে সঙ্গে ফুলগুলো কিন্তু ঝরে যায়, নষ্ট হয়ে যায়। তো আজকে এইটাই আপনাদের দেখাবো এবং জানাবো এবং আমাদের বলবো যে এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে থাকেন তাহলে কীভাবে দেখবেন ড্রাগন গাছের প্রতিটা ফুল থেকেই কিন্তু ফল হবে, একটা ফুল কিন্তু নষ্ট হবে না। তো প্রথমে আসা যাক যে ড্রাগন গাছের যাতে ফুলগুলো আসে তার জন্য আমাদের কি করতে হবে। তো প্রথমত যখন ড্রাগন গাছে ফুলগুলো আসবে তখন কি করতে হবে, আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে একটুখানি খাবার দিতে হবে, যাতে খাবারের অভাবে ফুলগুলো যাতে ঝরে না যায়, শুকিয়ে যাতে না পড়ে যায়। তো সেই জন্য আমাদের কি করতে হবে দেখুন, প্রথম হচ্ছে এই যে দুটো একটা সার আছে, একটা হচ্ছে দেখুন এনপিকে আছে জিরো জিরো পঞ্চাশ, আর একটা আছে এই যে একটা বোরন। এই সারগুলো যখন গাছের গোড়ায় যখন গাছের প্রথম কুঁড়িগুলো আসবে তখন এই রকম একটুখানি বোরন কি করতে হবে, গাছের গোড়ায় সামান্য একটু করে এভাবে নিয়ে আর এটা গাছের গোড়াতে কিন্তু এইভাবে কিন্তু প্রতিটা গাছের গোড়াতে কিন্তু দিয়ে দিতে হবে, বেশি না, যেমন গাছ যেমন টব সেই অনুযায়ী কিন্তু এই বোরন সারটা এটা প্রয়োগ করতে হবে। আর তার সঙ্গে কি করতে হবে, এই যে জিরো জিরো পঞ্চাশ যে রয়েছে সেটা ছোট্ট এক চামচ এরমভাবে নিয়ে গাছের গোড়াতে কিন্তু এভাবে কিন্তু দিতে হবে। প্রতিটা গাছের গোড়াতে ফুল আসার সময় কিন্তু আমরা এগুলো দিয়ে দেবো। দিলে কি হবে, আপনার গাছের গ্রোথটা ঠিক থাকবে। আর গাছের গ্রোথ ঠিক থাকলে কি হবে, সে সময় যত কুঁড়িগুলো ফুলগুলো আসবে সেগুলো কিন্তু একটাও কিন্তু ঝরে যাবে না। আর একটা কথা বলি, এই যে আমরা যখনই এই সারটা দিলাম সঙ্গে সঙ্গে কি করতে হবে, একটুখানি জল গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, যাতে সারটা গুলে গাছের গোড়ায় কিন্তু ভালোভাবে কিন্তু মিশে যেতে পারে। এটা করতে হবে। আর একটা কাজ করতে হবে, এই যে বোরন সারটা রয়েছে সেটা কি করতে হবে, এক লিটার জল নিয়ে ভালো করে তার মধ্যে এক চামচ মানে দু থেকে তিন গ্রাম মতো নিয়ে সারা যখন গাছে ফুল আসবে সে ফুলের মধ্যে সঙ্গে সঙ্গে সারা গাছে কিন্তু স্প্রে করতে হবে। তাহলে কি হবে, এই যে ফুলগুলো হবে, যখন ফুলগুলো একটার পর একটা বাড়তে থাকবে এ থাকবে, তখন সেই ফুলগুলো কিন্তু নষ্ট হবে না, প্রতিটা ফুল থেকে কিন্তু এই ফল কিন্তু প্রতিটা তৈরি হবে। আচ্ছা, এটা হলো হচ্ছে গাছের আপনাকে খাবার দেওয়ার পর। তারপরে অনেক সময় কি হয় দেখুন, এই যখন গাছে আমাদের ফুলগুলো হয় সে সময় কিন্তু প্রচুর পিঁপড়ের উপদ্রব হয়। তো এই পিঁপড়েগুলোকেও কিন্তু রক্ষা করতে হবে, নাহলে কী হবে, এই পিঁপড়েগুলো যখন এই ফুলগুলো হয় সেই পাপড়িগুলোকে কিন্তু খেয়ে নেয়, রসগুলো খেয়ে নিলে কী হবে, ভেতরগুলো আস্তে আস্তে কিন্তু শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তো আমাকে সেই সময় কি করতে হবে, ফুলগুলোকে ভালোভাবে কিন্তু রক্ষা করতে হবে। তো যখন এই ফুলগুলো আবার যখন কি হবে, এই ফুলগুলোকে রক্ষা করার জন্য কিন্তু অনেক রকমের কীটনাশক আছে। কারণ তার মধ্যে কোনো একটা দেখুন দোকানে গিয়ে অনেক রকম কীটনাশক পাওয়া যায়, তো সব তো সে দোকানে গিয়ে বললে আপনাকে দিয়ে দেবে। সেই রকম একটা কীটনাশক আপনি এক লিটার জলে ডোজ লেখা থাকে সেই রকম দিয়ে সারা গাছে ফুলের মধ্যে স্প্রে কী করলে কী হবে, আপনার এক থেকে দু ঘন্টার মধ্যেই ফুল থেকে যত পিঁপড়েগুলো আছে ওগুলো কিন্তু সব চলে যাবে। তাহলে কিন্তু ফুলটাকে ভালো করে বাড়তে পারবে আর ফুলটা কিন্তু ভালো থাকবে, তবেই কিন্তু ফুল থেকে কিন্তু এইভাবে কিন্তু ফলগুলো হবে। নচেত কিন্তু ফুলগুলোকে আমরা যদি রক্ষা করতে না পারি তবে কিন্তু এই প্রতিটা গাছে দেখুন এই যে এত এত যেখানে ফলগুলো হয়েছে এগুলো কিন্তু তখন কিন্তু আর হবে না। তো এইভাবে দেখুন আরও যে সব গাছগুলো রয়েছে, দেখুন এই যে কত বড় বড় দেখুন এগুলো হয়ে গেছে, প্রতিটা গাছে হয়েছে। তারপর দেখুন আবার দেখুন নতুন করে আবার দেখুন কত রকম কত কুঁড়ি কিন্তু এতে আসছে। তো এইভাবে কিন্তু ড্রাগন গাছের পরিচর্যাগুলো আমাকে করতে হবে, তবেই কিন্তু আমি গাছে এত ফল পাবো। আর একটা ব্যাপার হচ্ছে, আর একটা বলে দিই, যখন এই ড্রাগন গাছে যখন ফুল আসে সেই সময় কিন্তু কোনো রকম নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু দেওয়া যাবে না। তাহলে কি হবে, যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো কিন্তু ঝরে যাবে। তাহলে আমরা কি খাবার তাহলে আমরা তখন দিতে পারবো, কিন্তু খাবার তো আমাকে দিতে হবে। তো সেই সময় আমরা কি করতে পারি, দেখুন আমরা হাড়ের গুঁড়ো দেবো, শিঙের কুচি দিতে পারি। তারপরে এই যে দেখুন এই লাল পটাশ রয়েছে, এই লাল পটাশ এক চামচ মতো গাছের গোড়ায় আমরা লাল পটাশ দিতে পারি। এপসম সল্ট আছে, এগুলো আমরা দেবো, প্লাস হচ্ছে নিম খোল। এই খাবারগুলো মিশ্রণ করে আমরা কিন্তু গাছের গোড়ায় দেবো। তাহলে কী হবে, গাছের পুষ্টিটা হবে, গাছের গ্রোথ ভালো থাকবে। তো এই যে লাল পটাশটা রয়েছে এইটাও কিন্তু আমরা রাসায়নিক সার আমরা অল্প দিতে পারি, কারণ এটা কিন্তু গাছের ফুল ফল আনতে সাহায্য করে এবং ফুলের সাইজগুলো যে হবে, ফলের সাইজগুলো, সেগুলো কিন্তু এগুলো বড় হবে। এবং এটাকে যখনই আমরা দেব তখন একটা জিনিস করতে হবে কি, গোড়াটাকে ভালো করে একটুখানি খুঁচিয়ে নিতে হবে। খোঁচাবার পর তারপরে কিন্তু আমরা সারগুলো প্রয়োগ করব। প্রয়োগ করার পর তাতেও কিন্তু আমরা এইভাবে কিন্তু জল দিয়ে দেবো, কারণ আমরা সব সময় দেখব যে গাছের গ্রোথটা যেন আমাদের সব সময় ঠিক থাকে, তবেই কিন্তু আমরা গাছে কিন্তু ফলগুলো কিন্তু আমরা পাবো। তো এই পরিচর্যাগুলো আমাদের সব সময়তেই করতে হবে। কারণ আরেকটা ব্যাপার দেখুন, ড্রাগন গাছে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু ফুল আসে। এই যে ড্রাগনগুলো দেখছেন পেকে গেছে, এগুলো পেকে গেছে, তার আগে কিন্তু দু দুটো স্টেপ কিন্তু ফল হয়ে গেছিলো। তো গাছের আমার যেহেতু যত্নটা ঠিক মতো করা হয়েছে, পরিচর্যা করা হয়েছে, তার মধ্যে ওই জন্য কিন্তু এইটা নিয়ে দেখুন আবার কিন্তু ফুল এসছে। কারণ আপনাকে দেখাই, দেখুন এই একটা ড্রাগন এটা কিন্তু পেকে গেছে এটা, কিন্তু তারপরেও দেখুন কত সুন্দর দেখুন ফুল আবার কিন্তু গাছে এসছে। কারণ এইভাবে কিন্তু যত্ন পরিচর্যাগুলো করলে কিন্তু একটা গাছে আপনার কিন্তু ফলও অনেক পাওয়া যাবে, আর ফলগুলো থেকে কিন্তু দুবার তিনবার কিন্তু করা যাবে। তো এই দেখুন এবারে এই যে ফলগুলো পে হয়ে গেছে, তো পেকে গেছে, তো এই ফলগুলো কিন্তু আমি গাছ থেকে কিন্তু আমি তুলে নিচ্ছি। কারণ আমি তুলে নেওয়ার পর কী হবে, আমরা এই ফল যখনই তুলে নেবো তখন দেখবো সেকেন্ড টাইম কিন্তু এখান থেকে কিন্তু আবার কিন্তু ফুল আসবে। তো আমি এগুলো এখন তুলে নিচ্ছি একটুখানি, দেখুন দেখুন কত সুন্দর, দেখুন কত বড় সাইজটা দেখুন হয়েছে। কারণ যত্ন পরিচর্যাটা যদি ঠিকমতো করতে যান তখন দেখুন প্রতিটা দেখুন সাইজ দেখুন কত বড় দেখুন হয়েছে, দেখুন দেখেছেন দেখুন। আচ্ছা, আর একটা এটাও দেখুন আমি তুলছি, দেখুন এইটা, ঠিক আছে। মানে গাছে যদি যত্ন পরিচর্যাগুলো সময় মতো করা যায়, গাছে একটু সার খাবার দেওয়া যায় না, গাছে কিন্তু প্রচুর ফুল হবে এবং ফলগুলো হবে, তার সাইজও কিন্তু বড় হবে। আর কি আর যত্নটা যদি ঠিক মতো না করায় দেখুন হবে এই ছোটো ছোটো এক একটা হবে দেড়শো গ্রাম পঞ্চাশ গ্রাম ওজন, কিন্তু এইটা যেগুলো আজ ওজন আছে এক একটা তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত এক একটা ওজন আছে এগুলো, ঠিক আছে, কত সুন্দর এগুলো। তো যত্ন পরিচর্যাগুলো করতে হয় ঠিক মতো, ডালগুলো কাটিং করতে হয়, এইভাবে বিভিন্ন রকমের পরিচর্যা ড্রাগন গাছের সময় মতো যদি পরপর স্টেপ বাই স্টেপ করতে পারা যায় তাহলে কিন্তু গাছে দেখুন একটা গাছে কিন্তু অনেক রকম ফুল হবে। আর একটা অনেক সময় কী হয় দেখেন, এই যে গাছগুলো হয়ে যাওয়ার পর যখন কিছু দেখুন এই যে দেখছেন এখানে কত দেখুন গাছ আমরা কেটে ফেলে দিয়েছি, যেগুলো হচ্ছে কিছু অবাঞ্ছিত ডাল থাকে, কারণ সব ডালে তো ফল হয় না, কিছু ডাল অবাঞ্ছিত ডাল কেটে দিয়ে দিলে কি হয়, কারণ এক্সেস ডাল যদি আমার গাছে থাকে আমার গাছের খাবারটা নিয়ে নিচ্ছে, কিন্তু সেই ডালে কিন্তু ফল হয় না। অতএব ওগুলো যখন আমরা কেটে পরিষ্কার করে দেবো, গাছে যে খাবার দেবো, আমার যেটুকু ডাল থাকবে, যে যে ডালে ফল হয় সেইখানে কিন্তু খাবারটা বেশি পরিমাণে যাবে, তাহলে কিন্তু ফলগুলো কিন্তু ভালো হবে। তো এই পরিচর্যা যত্নগুলো আপনি করতে থাকুন, দেখবেন আপনি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, আর সেখান থেকে কিন্তু ফলও কিন্তু আপনার এখান থেকে পাবেন। আর একটা কথা বলে দিই, এগুলো এই গাছগুলো যখন আপনি যদি মনে করেন আবার এইখান থেকে নতুন চারা তৈরি করব, সেগুলো কিন্তু করতে পারেন। যখন এই ফলগুলো হয়ে যাবে তো সেই সময় এই যে এই যে নিচের যে ডালগুলো দেখছেন, এই ডালগুলো আছে, এগুলো কাটিং করে যদি আপনি ঠিক ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে যদি আপনি আবার নতুনভাবে যদি আবার টবে বসান, দেখবেন আট থেকে ন মাসের মধ্যে ওই নতুন গাছে কিন্তু আবার ফল আসবে। তো এইভাবে একটা গাছ থেকে আপনার অনেক গাছও তৈরি করতে পারবেন, আর গাছে যে গাছগুলো আছে যত্ন পরিচর্যা করলে কিন্তু আপনি অনেক ফলও কিন্তু পাবেন।